হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি নন্দিতা, আজকে নতুন আর একটা ব্লগের সাথে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তবে আজকের ব্লগটা রয়েছে আমার মায়ের বাড়ির ব্লগ। প্রথমে ভিডিও দেখে বুঝতেই পেরেছেন যে আমি কিন্তু বাড়িতে নেই, আমি মায়ের বাড়িতে চলে এসেছি। বাংলা বৎসরের শুরুতেই মায়ের বাড়িতে কাটাবো বলে একদম আগে ভাগে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে দে ছুট। আর তাছাড়াও আমার শ্বশুরবাড়ি এলাকায় অনেক দূরে দূরে চড়ক পূজা হয়, আর আমার মায়ের বাড়ি এখানে এক জায়গাতেই হয়, আর সেখানে ধুমধাম করে হয়। আর তার থেকে আরও বেশি বড় কথা, একদম ছোটোবেলা থেকে সেখানে মায়ের হাত ধরে, দিদার হাত ধরে চড়ক পুজো দেখতে যেতাম। তো সেই আর কি, এখানে এসে চড়ক পূজা দেখার মজাটাই একটা আলাদা রকম লাগে আমার। সেই ছোটোবেলার অনুভূতিটা না সময়তে কয়েক সেকেন্ডের জন্য হলেও জাগে। আমার এই আজকের ব্লগটা হচ্ছে পয়লা বৈশাখের ব্লগ, আর চড়ক পূজার যে ব্লগটা সেটা আমার করা হয়নি। তো চড়ক পূজার দিনই আমি শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ি এসেছিলাম। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করেছিলাম ঠিকই, কিন্তু শেষ রক্ষা আর করতে পারিনি। আমি জানি না কেন আমার কি হয়, ব্লগ হয়তো স্টার্ট করি কিন্তু পরে ব্লগ স্টার্ট করতে করতে কখন যে ভুলে যাই ভিডিও করতে সে আমি নিজেই জানি না। আজকেও অনেক ভুল হয়েছে, অনেক ভুল হয়েছে, অনেক কিছু ফাঁকি দিয়ে ফেলেছি। এটা আমি ইচ্ছাকৃত করিনি, এটা ভুলবশত হয়ে গেছে। সেই কাজটা হয়ে গেছে, তারপরে গিয়ে মনে পড়ছে ও মা, এই জিনিসটা তো আমি শ্যুট করলাম না আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। এইদিকে দুই ভাই হাতে মিছিমিছি নখ লাগিয়ে দুজনে মিলে ভূত ভূত রাক্ষস রাক্ষস খেলা করছে। আর এদিকে মেজো মেয়ে রান্নার পাড়ে বসেছে। রান্নাটা আমার মাই শুরু করেছিল, কিন্তু মা আর শুরু করতে করতে আবার মায়ের যেহেতু ব্যবসা আছে, তো ব্যবসার ওইদিকে ব্যবসা সামলাতে গেছে মা। আসলে অনেকেই জানেন যে আমার মায়ের জামা কাপড়ের ব্যবসা আছে, তো সেই জন্য আর কি যেহেতু পয়লা বৈশাখ এখন তো বেচাকেনা একটু হবে, সেই জন্য মা আর কি জামা কাপড়ের ওইদিকে খরিদ্দার সামলাতে গেছে। আর এদিকে রয়েছে আমার বড় মেয়ে। বড় মেয়ে আজকে ঠাকুর ঘরের সমস্ত পুজোর দায়িত্ব নিয়ে নিয়েছে। ও একা হাতে সমস্ত পুজো পাঠ সারবে এবং দুধ উতলাবে, আর তার সাথে মা ভগবতীর পুজোও করতে যাবে। আর এই যে এইদিকে গতকাল যে চড়ক পূজা থেকে আমরা অনেক কিছু কিনেছি, তো আমার ছেলের যেমন খেলাপাতি কিনেছে, এই যে বর বউ কিনেছে, এটা মেজো মেয়ে কিনেছে, ওটা আমার ছোটো ছেলের খেলা হয়ে গেছে এখন। তো আর কি আমি দেখতে গিয়ে হাত থেকে পড়ে গেছে, সেই জন্য আর কি আমার হাত থেকে কেড়ে নিল যে মা তুমি ভেঙে ফেলবা, তুমি যত্নে রাখতে পারো না জিনিসপত্র। আর আমি প্রথম দিকে বললাম না যে আজকে অনেক ফাঁকি মেরেছি, তো এই যে তার প্রমাণ। আজ হচ্ছে অশোক ষষ্ঠী। আমার শ্বশুরবাড়ির নিয়মে এই অশোক ষষ্ঠী আমাকে পালতে হয়। তো সেই অশোক ষষ্ঠীর পালতে গেলে সর্বপ্রথম যেটা লাগে সেটা হচ্ছে এই অশোক ফুল, তার সাথে কাঁচা দুধ, ছোলার ডাল, কলা, গুড়, এগুলো সমস্ত কিছু দুধের সাথে মিশিয়ে আমাকে খেয়ে নিতে হয়। তারপর খাওয়ার পরে তারপরে আমি কিছু খেতে পারবো। আর এইগুলো যতক্ষণ না আমি খাবো তার আগে আমি কোনো জল অবধি খেতে পারবো না। তো স্নান করে আমি আর কি এই নিয়মটা পালন করে নিয়েছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি সেটাই ভুলে গেছি। তো সেটা পালন করার পরে আমি আবার সেই উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে আমি কি কি খেয়ে অশোক ষষ্ঠীটা পালন করেছি। তো এবার চলে এসেছি ভগবতীর পূজা করতে। আমাদের হিন্দু ধর্মে আমাদের বাড়ির যে গরু থাকে, পোষ্য প্রাণী, তো তাকেই আমরা ভগবতী রূপে চিনি। তো ভগবতী হিসেবে তাকেই পুজো করে থাকি এবং তাকে এই দিনে একটু ফুল জল দিয়ে থাকি তাকে। এটা হচ্ছে আমার ছোটো মামাদের বাড়ি, আমার ছোটো মামাদেরই এটা গরু। তো এই গরুকে আজকে পুজো দেওয়া হবে। আমাদের গরু ছিল আগে, কিন্তু আমার মা একা মানুষ, সেই জন্য আর কি তাকে সেভাবে যত্ন করে উঠতে পারতো না বলে তাকে বেচে দেওয়া হয়েছে। তাই আর রাখা হয়নি বাড়িতে কোনো পোষ্য প্রাণী, একমাত্র কুকুর আর বেড়াল ছাড়া। আর এই গরুটা ভীষণ রাগী, সেই জন্য আর কি সবাই মিলে ভয় পাচ্ছিলাম, তাই মামা ধরে রয়েছে আর বড় মেয়ে কোনো রকমে ওং নমঃ করে একদম পুজো দিচ্ছে। এই গরুটা কিছু না করলে আমার মামার বাড়িতে 10-12 বছর ধরে আছে। আমার বিয়েরও অনেক আগে থেকে এই গরুটা আছে আর জন্ম থেকেই আছে। তো সেই জন্য এরপরে একটা আলাদা রকম মায়া বসে গেছে। তাই মামা আর এত কষ্ট হয়, মামা সারাদিন হচ্ছে খাটাখাটনি করে আসে, তো তারপরেও একে এসে যত্ন করে। মামা পারে না, কিন্তু তবুও ওকে ছাড়তে পারে না, মায়ায় ধরে বেঁধে নিয়েছে। তো ওই আর কি আজকের দিনে ভগবতীকে 5 রকম ভাজাভুজি দিয়ে অন্ন দিতে হয়, সেইটাই আর কি দিয়েছে। তো এইগুলো খাওয়ার পরেও ও মুখ চুকাচ্ছে, বারবার চাইছে আরও আমাকে কিছু দাও, কিন্তু ওর পেট তো আর ভাত দিয়ে বোঝা মানে পূর্ণ করা যাবে না। তো যাই হোক, মামি আবার কিছু খাবার মানে ভাত এনে আবার ওকে দিল। বারবার মুখ চোকাচ্ছে, মুখের দিকে বারবার তাকাচ্ছে বলে। তো এই যে অনেক ভয়ে ভয়ে পুজো দেওয়া হলো, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এই যে জঙ্গলময় যে বাড়িগুলো দেখছেন, এই বাড়ির ক্ষেত্রে কোনো মানুষ থাকে না। কেউ কেউ ফ্যামিলি নিয়ে বিদেশে কাজে রয়েছে, আবার কেউ কেউ সারা জীবনের মতো হারিয়ে গেছে। তাই আর কি এই বাড়িঘরগুলো একদম অনাথের মতো পড়ে রয়েছে। আর এই যে আমি ওদিকে ভগবতী পূজা দেখতে গেছি, তারপর এসে দেখছি মা ময়দা মেখে লাচি কেটে বসে আছে। মা বলছে তুই বেলে দে, আমি ভেজে নিই। তো সেরকমই আমি বেলে বেলে দিলাম আর মা লুচিগুলো ভেজে নিল। তারপর সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়াটা সারলাম। আর আজকে এত খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে খাওয়ার পর খাওয়া দাওয়া শেষের দিকে তখন মনে পড়ছে, ইস আজকে তো ব্লগ স্টার্ট করেছি, তাই আর কি লাস্টে একটু ভাঙাচোরা ভিডিও শ্যুট করে ব্লগের সাথে জুড়ে দিলাম।
তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে একটু লস্যি খেতে ইচ্ছা করলো, কারণ প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে। সেই জন্য আর কি ছোটো মেয়ে বলছে আমি তো লস্যি বানাতে পারি না, আমি যেমন করে পারবো তোমরা তেমন করে খাবে। তো যাই হোক, ও বানিয়ে নিয়েছিল, কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। তো এখন 4টে মতো বাজে, আর এখন চলে এসেছি মাঠে একটু সাজুগুজু করে ঘোরাঘুরি করার জন্য। কারণ হচ্ছে আমার মায়ের বাড়িতে সেরকম ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই, আর বিকেলবেলা টাইমটা করে একটু বোরিং লাগে, মনে হয় যেন কোথাও একটু ঘুরে আসি কোনো নির্জন জায়গায়। একমাত্র আমার মায়ের বাড়িতে একমাত্র এই মাঠ ছাড়া সেরকম কোনো নির্জন জায়গা নেই। তো সেই জন্য আর কি সবাই মিলে ছুটলাম এই মাঠের দিকে, কিন্তু মাঠে এসে দেখছি যে রৌদ্রের তাপ তখনও কমেনি। আর এইদিকে এরা দুজন মারপিট করতে করতে যাচ্ছে। আসলে ও জানে না আমরা এই রাস্তা ধরে যাব। এর আগের বার যখন এসেছিলাম আমি, তখন সোজা রাস্তা দিয়ে ওই সাইডে রজনীগন্ধা ভুঁইয়ের দিকে গেছিলাম, আর এইবার আমরা এই সাইডে এসেছি ধানের ভুঁইয়ের দিকে। সারা মাঠে যেন যত দূর তাকাচ্ছি তত দূর যেন একই সাইজের সমস্ত ধান গাছ, আর সব ধান গাছগুলো দেখে এত ভালো লাগছে। আর এই ধানের যে কাঁচা গন্ধ, এই গন্ধটা যে আমার কত কত স্মৃতি মনে করিয়ে দিচ্ছে ছোটোবেলার, সে ছোটোবেলার কত অনুভূতি যে মনের মধ্যে জাগছিল সেটা আর কাকে আর বোঝাবো। আর ওই যে একজন দূরে মাঠে এসে মনে এতটাই ফুর্তি লেগেছে যে নাচতে শুরু করে দিয়েছে। চারিদিকে ধান আর ধান, একদম চারিদিকে সুন্দর মিষ্টি মৃদু মৃদু বাতাস হচ্ছে। আর কিন্তু রৌদ্রের তাপটা আছে ঠিকই, কিন্তু কিছুক্ষণের মধ্যে এই রৌদ্রের তাপটা কিন্তু আর থাকবে না। তো যাই হোক, এইখানে দেখুন যে ছোট্টবেলাকার কথা কেন মনে পড়বে না, কত দিন পরে এর দেখা পেলাম। তো আমার খুব ভালো করে মনে আছে ইতু পুজোর যে ঘটগুলো জল থেকে কুড়িয়ে নিয়ে আসতাম, তারপর বিভিন্ন ধরনের বন্য ফুল আর এই ফুলগুলো দিয়ে সেই ফুলদানি করে সাজাতাম ইতু ঘটগুলোকে। তারপর মিছিমিছি খেলনার যে ঘর বানাতাম সেই ঘরের মধ্যে সাজিয়ে সাজিয়ে রেখে দিতাম। এমন কিছু কিছু গন্ধ আছে, এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখলে ছোটোবেলার কতই না মিষ্টি মিষ্টি স্মৃতি মনে পড়ে যায়।
আপনার নায়িকা কেমন করে না? আমি নায়িকার ফিলিংসটা নেবো। ধরতে পারতো।
ওইরকম না, নায়করা ঠিক এইভাবে আসবে। প্রিয়।
তো যাই হোক, এখানে দুই বোন মিলে ফাজলামো করছে সিনেমার নায়ক নায়িকারা কীভাবে শুটিং করে সেই নিয়ে আর কি। আর এখানে একটা গর্ত আছে, তো বেশ সুন্দর একটা জায়গা পেয়েছি, কিন্তু রৌদ্রের তাপ এখনও কমেনি, সেই জন্য আর কি ছাতা টাঙিয়ে নিয়ে সবাই মিলে বসে রয়েছি। সাথে করে জলের বোতল, ছাতা, খাবার সমস্ত কিছু বেঁধে নিয়ে চলে এসেছি, কারণ বেশ কিছুক্ষণ মাঠে সময় কাটাবো বলে। তো এখন বেশ একটু রৌদ্রের তাপটা কমেছে, সেই জন্য আর কি দুই ছেলেকে আনতে পাঠিয়ে দিয়েছিলাম ছোটো মেয়েকে। তার কারণ ওরাও তো একটু মজা করবে, ওদেরও তো ভালো লাগে না বাড়িতে একভাবে। তো প্রথমে ওদেরকে আনিনি একটাই কারণ, মাঠে যাব, কেমন জায়গা সেরকম বুঝবো, তারপর তাদেরকে নিয়ে আসবো, এই বলে ওদেরকে প্রথমে এনেছিলাম না। তাই এখন ছোটো মেয়েকে দিয়ে ওদেরকে আনা করালাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এখন এখানে শুধু ফাজলামো ছাড়া আর কিছুই হবে না, কারণ এইখানে পাঁচ ভাই বোন এক জায়গায় হয়ে যায়, আর তার সাথে তো আমি রয়েছি। এখন শুধু মজা হবে, এখন আর কোনো কথা হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্টে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Remix by DJ Krishna, Mixing King of Mithilanchal.